এটা একমাত্র আল্লাহকে দেখানোর কাজ। কারণ আল্লাহ বলেন, তোমার কুরবানির রক্ত, মাংস, চামড়া, হাড় আমার কাছে কিছু পৌঁছায় না, পৌঁছায় শুধু তোমার তাকওয়াটা, তোমার তাকওয়া পৌঁছায়। তো এবার এই ক্ষেত্রে আমরা মানুষকে দেখাতে গিয়ে অনেকেই হয়তো বা এই কাজটা করে থাকি যে ছাগল দিলে কি হয়, একসাথে আমরা সাতজন মানুষ মিলে একটা গরু, বড় ধরনের একটা গরু কুরবানি দিই, একটা বড় ধরনের গরু কুরবানি দিই। তখন মানুষ বলবে, বা মানুষ না বললেও মনের মধ্যে যদি এইটুকু আসে যে মানুষ মানে একবারেই মনের মধ্যে নিয়তের মধ্যে হালকা একটু বিষ মিশানো আছে, তখন কি বলবে যে একটা গরু দিই। তো এখন সাতজনের কুরবানি যে আমরা দিব একসাথে, আমি গত জুম্মায় বলছিলাম, যদি একজনের নিয়ত খারাপ থাকে তাহলে কিন্তু সবার কুরবানি বৃথা যাবে, কারো কুরবানি সহি হবে না। হ্যাঁ, অসৎ পয়সা, সেটাই আমি বলতেছি, আমি আলোচনাটা গুছাই নিচ্ছি। এখন যদি একজনের নিয়ত খারাপ থাকে তাহলে কারো কুরবানি হবে না। তো এইখানে সে ডাইরেক্টভাবে একটা মাসালা দিছে যে সুদখোরের সাথে কুরবানিতে শরিক হওয়া উচিত নয়। সুদখোরের সাথে আপনার কুরবানিতে শরিক হওয়া উচিত নয়। এরপরে যারা হারামভাবে টাকা উপার্জন করে এদের সাথেও কুরবানিতে শরিক হওয়া উচিত নয়, কারণ তার একার জন্য আমার হালাল টাকার কুরবানিটাও বৃথা যাবে, আমার হালাল টাকার কুরবানিটাও বৃথা যাবে। তো এই জন্য যদি পারি অল্প টাকার মধ্যেই হোক, কারণ কুরবানি গোস্ত খাওয়ার জন্য না। একটা ছাগল দিলে হয়তো বা বিশ কেজি গোস্ত হবে, আমি বা কতটুকু খাবো, আর পাড়া প্রতিবেশীকে কতটুকু দেবো, আর ফকির মিসকিন বা মিসকিনদেরকেই বা কতটুকু দিব, দেওয়ার কতটুকুই বা থাকে। তো এইরকম নিয়ত না করে ওই ঝামেলার মধ্যে যদি কেউ জড়াতে না চায় তাহলে তার জন্য সুন্দর নিয়ম, আপনি একাই একটা কুরবানি করেন। তো এই জন্য যখন এক একসাথে অনেকগুলো মানুষ, সাতজন বা সাতের কমে মানুষ যদি একসাথে যখন কুরবানি দেবে, এজন্য সবার টাকা হালাল হওয়া লাগবে, কারোর নিয়তের মধ্যে গরমিল থাকলে কুরবানি সহি হবে না।